বাবা, কি হলো? তুমি আমার রুমে আসছো কেন?
রাসেল, তোমার জ্বর কি কমছে না কমেনি?
হ্যাঁ, আমার কমছে, এখন তুমি যাও তো।
রাসেল, তুমি এইভাবে কেন কথা বলতেছো? আমি তো যাইতেছি নাকি?
হ্যাঁ, তুমি আমার চোখের সামন থেকে এখন দূর হও তো, আমার ঘর থেকে বের হয়ে যাও, যাও।
রাসেল, তুমি কেন আমার সাথে এইভাবে ব্যবহার করতেছো? আমি শুধু তোমার কাছে জিজ্ঞাসা করছি যে তোমার জ্বর কমছে কি না। বাবার সাথে কেউ এরকম ব্যবহার করে?
হ্যাঁ করছি, তো কি হয়েছে? তুমি কি আমাকে এখন মারবা? যত বুড়ো কোথাকার, দূর হও আমার চোখের সামন থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাইতেছি।